অর্জুন যুদ্ধক্ষেত্রে গেছে যুদ্ধ করার জন্য। কেন গেছে? আহ তার যে বংশের যে যারা ভাই ছিল, বংশের আত্মীয়রা কি করেছে, তাদের রাজ্য হরণ করে নিয়ে গেছে, দ্রৌপদীকে আহ অসম্মান করেছে, তো বিভিন্ন অন্যায় করেছে। কারা করেছে? সে নিজের বংশের লোকেরা, কিন্তু বাইরের কেউ নয়। তো নিজের বংশের লোকেরাই কিন্তু অশ্রদ্ধা করলো, তাদের সাথে অন্যায় করলো। তো এখন ব্যাপারটা মূলত প্রতিশোধ নয়, ব্যাপারটা হচ্ছে অ- অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা। অর্জুন যে প্রতিশোধের জন্য যুদ্ধ করেছে সেরকম নয়, ব্যাপারটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। এখানে দুর্যোধন আর তার সঙ্গীরা মিলে অন্যায় করেছে, এখন এই অন্যায় থেকে কিন্তু সমাজকে, দেশকে বাঁচাতে হবে। সেই উদ্দেশ্যে কিন্তু যুদ্ধের জন্য অর্জুন গেছে। অর্জুনের মতো বীর যোদ্ধা, কিন্তু বীর যোদ্ধা মানে জগতের ইতিহাসে খুব কমই ছিল। সেই যোদ্ধা গিয়ে যখন দেখলো যে আশেপাশে সব তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এখন যুদ্ধ যে করবে, ন্যায় যে প্রতিষ্ঠা করবে, করার পরে যে রাজ্য অর্জন করবে, দেখা গেল যে রাজ্য যাদেরকে নিয়ে ভোগ করবে তাদেরকে মেরেই যুদ্ধটা করতে হবে, যুদ্ধটা জয় করতে হবে। তো আমি যদি সব মেরেই ফেলি, তাহলে আমি জয় লাভ করে, যুদ্ধ জয় লাভ করে আমি রাজ্য ভোগ করবো কাকে, কাকে নিয়ে, কাদের নিয়ে? তো এই তো একটা শঙ্কা ঢুকে গেল তার মনে। তখন সে এই শঙ্কার কারণে, এই ভয়ের কারণে, এই শোকের কারণে সে দুর্বল হয়ে গেছে। তো দুর্বল হয়ে তার হাত থেকে ধনুক পড়ে যাচ্ছে, শরীর শরীর কাঁপছে, শরীর থেকে ঘাম বের হচ্ছে, এরকম পরিস্থিতি। এগুলো প্রথম অধ্যায়ে অর্জুন বিষাদ যোগে আমরা পাবো। তো তখন সে শ্রীকৃষ্ণকে বলছে আমি যুদ্ধ করব না। এত বড় যোদ্ধা, সে পর্যন্ত ভয়ে শোকে একদম দুর্বল হয়ে গেছে, সে বলছে আমি যুদ্ধ করব না। সেই যে যুদ্ধ করব না, এরপরে গিয়ে শ্রীকৃষ্ণ কিছু কথা তাকে বলেছে, সেই কথাগুলোই হচ্ছে গীতার উপদেশ। এবং গীতার উপদেশ শোনার পরে অর্জুন কি করলো? যুদ্ধ করব না বলে যে অর্জুন বসে পড়েছিল, সে দাঁড়িয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হলো। সে যুদ্ধের জন্য দাঁড়িয়ে যুদ্ধ করলো। তাহলে গীতা শোনার পর অর্জুনের কি অবস্থা হয়েছিল? অর্জুনের মধ্যে কি পরিবর্তন আনলো গীতা? দুর্বল হয়ে পড়া অর্জুনকে আবার যুদ্ধের জন্য দাঁড় করিয়েছে। অর্থাৎ গীতা মানুষকে সবল করে। একটা সাধারণ জ্ঞান আমরা এখান থেকে বুঝতে পারি, গীতা মানুষকে সবল করে। দুর্বল হয়ে পড়া অর্জুনকে কিন্তু সে সবল করে দিয়েছে। গীতা শোনার পরে কিন্তু অর্জুন সবল হয়ে গেছে। অর্জুন যুদ্ধে প্রবৃত্ত হয়েছে, সংগ্রাম করতে দাঁড়িয়েছে। গীতা মানুষকে সংগ্রামী করে। অর্জুন কিন্তু গীতা শোনার পরে কীর্তন করতে যায়নি, যজ্ঞ করতে যায়নি, বা সন্ন্যাস নিয়ে হিমালয়ে চলে যায়নি। অর্জুন যুদ্ধ যুদ্ধ করার জন্য দাঁড়িয়েছিল। তো নর্মাল কনসেপ্ট, গীতা শোনার পরে অর্জুন যুদ্ধ করতে দাঁড়িয়েছিল। গীতা মানুষকে সংগ্রামী করে। এবং এই সংগ্রাম শুধু ভগবান লাভের সংগ্রাম সংগ্রাম নয়, এই সংগ্রাম জীবনের সকল পরিস্থিতিতেই কাজে লাগে। এটা আমরা যদি গীতার অর্থ ভালোভাবে বুঝতে পারি, তাহলে তখন ব্যাপারটা আমাদের উপলব্ধ হবে।